একমাত্র শিলচর সংবাদের পর্দায় এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে বাবা ও 3 বছরের ছেলের মর্মান্তিক মৃত্যু। বিদ্যুৎ বিভাগের চরম গাফিলতির কারণে গতকাল শিলকুড়ি ধরমখাল এলাকায় এক হৃদয় বিদারক ঘটনায় বাবা ও তার 4 বছরের শিশু সন্তানের মৃত্যু হয়েছে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং বিদ্যুৎ বিভাগের দায়িত্বহীনতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। জানা যায়, শিলকুড়ি ধরমখাল এলাকার পবনমালার বাড়িতে বিগত 2 বছর আগে বৈদ্যুতিক লাইন কাটা হয়, কিন্তু সম্পূর্ণভাবে লাইন না কাটার কারণে আজ সকালে পবন কুমার মালা ও তার 4 বছরের শিশু ভিকি মালার মর্মান্তিক মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসায় বৈদ্যুতিক লাইনে দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, যা বিদ্যুৎ বিভাগকে একাধিকবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গতকাল সকালে বাসার সামনের বৈদ্যুতিক খুঁটি থেকে তার ছিঁড়ে পড়ে এবং এই মর্মান্তিক ঘটনা হয়। এ সময় বাসায় থাকা পবন কুমার মালা বয়স 38 আর তার 3 বছরের ছেলে ভিকির মৃত্যু হয়। প্রতিবেশী বিজয় কুমার মালা বলেন, আমরা অনেকবার বিদ্যুৎ অফিসে অভিযোগ করেছিলাম, তারা কেবল আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। এ দুর্ঘটনা তাদের অবহেলারই ফল। মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকাবাসী এ ঘটনার সুষ্ঠু তদন্ত মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিদ্যুৎ বিভাগের জবাবদিহি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এ ঘটনা বিদ্যুৎ বিভাগের রক্ষণাবেক্ষণে উদাসীনতা এবং অব্যবস্থাপনার বিষয়টিকে পুনরায় সামনে এনেছে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কর্তৃপক্ষের দ্রুত ও কার্যকর পদক্ষেপের প্রয়োজনীয়তা এখন সময়ের দাবি। News desk report, Silchar Sambad.
ঘটনাটা এই বিষয়ে একটু জানান তো।
ঘটনাটা হয়েছে যে আজকে 2 বছর আগে কারেন্টের লাইন কাটা ছিল, আর বৃষ্টি পড়ার লাগে কারেন্টটা তারটা ফুল গাছের লগে লাগি গেছে। তার ছেলের মা এসে ফুল তোলার তার কারেন্টে বাড়ি মারছে, তো তার বাবা কোনো মতে তার মারে সরাই দিছে। এরপরে তার মেয়ে আইসে, মেয়ের কারেন্ট মারছে, তো মেয়েরারে কোনো মতে সরাই দিছে। এরপরে ছোট বাচ্চাটা দৌড়িয়া গিয়া কারেন্টে ধরে লিছে।
তার বাবারে শর্ট খাওয়ার দেখিয়া ছেলেটা ধরছে।
হ্যাঁ, ছেলেটা ধরছে, তো তার ছেলেটা বাঁচাইবার লাগে তার বাবাও মানে কারেন্ট লাগিয়া মারা গেছে। এইটা হইলো মানে কারেন্টে যে লাইনটা কাটছিল তারা ভালো মতো মানে লাইনটা কাটা হয়েছে না। কারেন্টের এটা 2 বছর আগে কাটা হয়েছে, কিন্তু ক্লিয়ার কাটা হয়েছে না, অর্ধেক কাটিয়া অর্ধেক লটকাইয়া এটার মধ্যে রাখি দিছে।
কতদিন আগে কাটছিল লাইনটা?
এই জ্বরের কারণে মানে কারেন্ট আইয়া বাড়ি মারিয়া তার সর্বনাশ করছে।
যে মারা গেছেন তার আপনাকে কি নাম?
আমার ছোট ভাই পবন মালা,
আর বাচ্চাটার নাম?
বাচ্চাটার নাম হলো বিকি মালা,
কত বছর বয়স না?
অনুমানিক 4 বছর হইব।
4 বছর। আপনার বাড়ি কোন জায়গা?
এই শিলকুড়ি ধরমখাল।
এখন আপনারা কি চান দাদা?
আমরা চাইতেছি যে কোনো মতে এটা সরকার থেকে ফয়সলা হোক বা তারা কেমনে চলবো।
তার পরিবার কিছু, তার বুড়া মা আছে, তার চোখে দেখে না, কিতা তার কে পারবো? তার বউ আছে, বউ কই যাবে? তার যে কারেন্ট যে কাছে পুরো মতো কাটিয়ে গেছে আর ওদের ঝুলে রাখিয়ে গেছে, পুরো মতো উঠিয়ে রাখতো না উপরে উপরে। তার বাচ্চা জান গেছে, তার বাবা জান গেছে, তার পরিবার কে রিস্ক লইব? এটা কারেন্ট, এটা তারা বিচার করিয়া এটা বড়িয়া দাও, নাহলে আমরা উপরে আবার কেস করবো কারেন্টের উপরে।
হয়েছে খুবই হৃদয় বিদারক ঘটনা। এটার বিষয়ে মানে কি হয়েছিল, কি কি করে এই ঘটনাটা ঘটেছে একটু এই বিষয়ে জানানো।
বিগত 2 বছর পূর্বে দিলীপ মালার যে ইলেকট্রিক লাইন ছিল, বিগত 2 বছর পূর্বে বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশে বোধহয় লাইনটা কাটা হয়েছে। কিন্তু কাটানির পরে লাইনটা না কাটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, যার জন্য সেই জিআই তার থেকে পবন মালাহার একটা ছোট্ট ছেলে, অনুমানিক বয়স 5 বছর, সে ফুল ভাঙ্গার জন্য বা খেলার জন্য এই গাছের নিচে এসেছিল আর জিআই তারটি ধরেছিল। ধরার পরেই জিআই তারে বোধহয় কারেন্ট ছিল, তা যাহার জন্য তার আর্থিং করেছে। তারপরে পবন মালা এসে ওকে ধরাধরি করেছে, ওকেও মেরেছে।
ছেলে। আজকে সকালে?
তারপরে ওর মা এসেছে, ওর মাকেও মেরেছে। পবন মালার স্ত্রী এসেছে, ওকেও মেরেছে। তারপরে হাল্লাগুল্লা শুনে স্থানীয় ছেলে যুবক বিজয় মালা এসে বাঁশ দিয়ে বাড়ি মেরে ওদেরকে ছাড়িয়েছে। ছাড়ানির পরে ওদেরকে মেডিকেল পৌঁছতে পৌঁছতে বোধহয় মৃত্যু হয়েছে দুজনে। আজ সকাল অনুমানিক 7 থেকে 8 ঘটিকা।
আর 2 বছর আগে যখন লাইনটা কাটা হয়েছিল, এই সময় আপনার জানা মতো লাইনম্যান কে ছিল এই এলাকার?
লাইনম্যান তো এই এলাকার লাইনম্যানের কোনো স্থায়ীভাবে থাকে না। কোনো সময় লাইনম্যানকে ফোন করলে কোনো দিন ফোনও উঠায় না, কোনো বিপদ হলে কোনো দিন ফোনও উঠায় না। স্থানীয় যুবক কিছু আছে ইলেকট্রিকের কাজ করে, ওরাই এসে কাজকর্ম করে করে আমাদেরকে সমাধান করে। কিন্তু স্থানীয় লাইনম্যান বা বিভাগীয় লাইনম্যানের কোনো দিন দর্শন হয় না এই এলাকায়।